এটা 19 সাল পর্যন্ত ডেট আছে। হ্যাঁ, 24, হ্যাঁ 24, 24 এটা তৈরি, তৈরি 24, 19,
19 সাল পর্যন্ত ডেট আছে, তাহলে আজকে 24 সাল, 29, 24,
সরি 29, হ্যাঁ সরি।
কি হলো বলেন?
অঙ্কে কি কিঞ্চিত ভুল হলো?
সামান্য।
7, এই যে 8/7/2022, তার থেকে 25 সাল পর্যন্ত দেওয়া আছে।
কিন্তু এখানে কি লেখা আছে? MFG।
না, এটা কিন্তু এটা না, এই দুইটা হচ্ছে লেখা আছে যে এগুলো হচ্ছে আমার ইতে দেওয়া আছে বডিতে, এটা নিচে, এটা ম্যানুফ্যাকচারের ডেট না স্যার, এটা জাস্ট এটার নিচে দেওয়া হলমার্ক হিসেবে, কিন্তু এটা হচ্ছে আপনার বডিতে দেওয়া।
থামেন থামেন বলি। ব্যাচ নাম্বার লেখা আছে যে এটা ব্যাচ নাম্বার উপরে MS 2634 আর ম্যানুফ্যাকচারিং ডেট এইটা।
হ্যাঁ, ম্যানুফ্যাকচার এখানে দেওয়া নেই, এটা তো খালি জায়গা, এটা হচ্ছে এখানে দেওয়া, এটা জাস্ট এটার হলমার্ক হিসেবে আসছে।
এটা পরে ছিল
না, এটা কোম্পানি থেকেই দিয়েছে স্যার।
আরে চাপ দিই নাই, খালি
স্যার এই সিলটা আমাদের দেওয়ার কোনো মেশিন নাই এখানকার, এখানে।
আমাদের এখানে
কি হয়েছে? সাইন দিয়েছেন? আপনার পদবি কি এখানে? সেলসম্যান। আপনি কি অপরাধ বুঝতে পেরেছেন? কি অপরাধ হয়েছে বলেন তো?
আমাদের যে এক্সেল প্রোডাক্টগুলো, এগুলো হলো আমরা মাইনাস করে রাখছি, তারপর রিটার্ন কোম্পানি রিটার্ন নিচে রাখা আছে,
মানে কোথায় রেখেছেন এগুলো? নিচে বলতে
ওই যে নিচেরটাকে রাখা আছে।
আমরা তো সেলফে বিভিন্ন জায়গা থেকে তো পেলাম এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যেখানে রেখেছেন এক জায়গায় রাখেননি, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল।
না, এই যে করে যেগুলো আমাদের স্টক থাকে, স্টক মাইনাস করে আমরা নিচে রেখে দিই, এক্সচেঞ্জ করে নিই কোম্পানি থেকে। এই
আচ্ছা, এখন আমি বলি,
কোনো দিক নির্দেশনা দিল কিনা ভোক্তা অধিদপ্তর?
না, কোনো দিক নির্দেশনা দেওয়া হয়নি।
কোন বিষয়গুলো দেখছেন ওনারা?
ওনারা মেয়াদ উত্তীর্ণ বিষয়গুলোতে দেখছে, আর তো কিছু না।
আচ্ছা, অনেকগুলো জিনিস দেখলাম যে মেয়াদ উত্তীর্ণ ছিল।
না, আমাদের অনেকগুলো জিনিস না স্যার, এগুলো কিছু কিছু যেগুলো ধরেন লাভস কোম্পানি, ওদের এখন এই পাশে কাউন্টার আগে ছিল, বাট এখন আর নাই।
আচ্ছা, যেগুলো দেখলাম।
তো সেই কাউন্টার না থাকার কারণে এখানে কম মানুষ আসে। তো ওদের যে ওই কোম্পানির লোকরা এসে ওরা রিটার্ন নিয়ে তারপর আমাদের নতুন প্রোডাক্টটা দিয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো ওই প্রোডাক্টগুলো আমরা আলাদা করে রেখেছি। ওগুলো পারফিউম ছিল, হ্যাঁ, ওটা বেশি দিন আগে না, মানে ধরেন 3-4 মাস হয়ে গেছে মেয়াদ উত্তীর্ণ, বাট এগুলো কোম্পানিকে জানানো হয়েছে, কোম্পানি এসে ওরা রিটার্ন নিয়ে আমাদের
যেগুলো ড্যামেজ,
3 মাস 3-4 মাস পর্যন্ত কোম্পানি কি আসে না আপনাদের?
নতুন প্রোডাক্ট দিবে। না, আসেনি এপাশে।
এগুলো আপনারা
আচ্ছা, না আসলে না আসলে
আমাদের প্রোডাক্টগুলো আলাদাই।
এগুলো কিন্তু আলাদা করে রেখে দেওয়া যায় যে
করণীয়টা কি? একটু
জি, আমরা আলাদা করেই রেখেছি, আলাদা করেই রাখা আছে।
ওই জায়গায় লেখা থাকবে যে ড্যামেজ প্রোডাক্ট।
হ্যাঁ, ওখানে দেওয়াই আছে ড্যামেজ প্রোডাক্ট।
ওয়েট ওয়েট ওয়েট।
আমাদের আলাদা একটা সেক্টর থাকে যেখানে আমরা আলাদা সেক্টর করে রেখেছি।
আসলে ওই এখানে অনেকগুলো দেখলাম যেগুলো আপনি বলছেন যে বিক্রির জন্য না, এগুলোর মেয়াদ নেই,
হ্যাঁ, এগুলো টেস্টার, এগুলো মেয়াদ আছে, মেয়াদ আছে।
মেয়াদ আছে
এখানে কাগজটা লেখা নাই, কাগজটা অনেক, এটা তো টেস্টার, এটা হাতে লাগে।
অনেকগুলো দেখাল,
অনেকগুলো কাস্টমার, এই যে এখানে প্রতিটা জিনিসের মেয়াদ লেখা আছে, এই যেটা এখানে মেয়াদ আছে, এগুলো কোম্পানি থেকে আসে।
একটাও তো দেখাতে পারলেন না যে মেয়াদ আছে,
এগুলো একটা কোম্পানি, এগুলো হলো গিয়ে আপনার কোম্পানি দেখাতে।
একটারও কিন্তু দেখাতে পারেননি মেয়াদ আছে।
আচ্ছা দেখাচ্ছি, দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি।
এই যে স্যার 28 সাল পর্যন্ত আছে।
এটার আছে।
হ্যাঁ, এগুলো সবগুলো একই জিনিস থেকে, একই জায়গা থেকে আসে। এগুলো সব একই সেক্টরের জিনিস। কিছু এই যে এখানে আচ্ছা বলি, এখানে হলো লেয়ারটা মেয়াদটা লেখা আছে।
একই সেক্টরের মেয়াদ।
এখানে হলো কি আপনার স্টিকারটা এখানে লাগানো হয়েছে, মেয়াদটা এখানে লেখা থাকবে। স্টিকারটা এখানে আমি যেহেতু খুলি তখন দেখা গেছে আমার স্টিকারের যেখানে প্রাইসটা লেসটা ওটা থাকবে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কোন ধরনের প্রোডাক্ট আপনারা সেল করেন মূলত?
জি, সব আছে, কালার্স কসমেটিক্সে যা যা আছে সবই আছে এখানে।
কোন ধরনের প্রোডাক্ট আসলে, কি কি প্রোডাক্ট? ওকে,
এটা 19 সাল পর্যন্ত ডেট আছে। হ্যাঁ, 24, হ্যাঁ 24 এটা তৈরি, তৈরি 24, 19,
19 সাল পর্যন্ত ডেট আছে, তাহলে আজকে 24 সাল, 29, 24, 29।
সরি 29, হ্যাঁ সরি সরি মিস্টেক।
গ্যামজাম লাগিয়া যাইতেছে,
স্যার এটা নেল পলিশ তো ভেঙে যাবে স্যার, এগুলো ভেঙে যাবে, ফেটে যাবে তো।
ভাঙবে না এই ওয়েতে। বাস
অনেক ভাই, অনেক ফুটেজ না পাইলে অফিসে জবাব দিয়ে করতে হবে। ফুটেজ পাও নাই
পড়ে যাবে কিন্তু।
ঠিক আছে, তাহলে এটা তো কইলেই হইতেছে ভাই, আপনি সামনে যান। এটা কেমন ঠিক?
এইটা তো ঠিক।
ভাই পিছনে চাপাইলে আমি যদি চাপাই আবার হয়তো পাইবো না।
এটা যদি আপনি দিক থেকে নেন,
দিছি যে আমি সেজন্য তো ওনাকে বলতেছি।
একটু একটু পিছিয়ে আসলে সবাই পাবো।
ওনাকে বলতেছি আপনি চাপাইলে তো আমি চাপাবো, তারপর ওরা পাইবো না।
এটা পিছিয়ে পিছিয়ে আসে।
ডেট সাইডে।
আপনাকে কেমনে দেখাবো আপনার ফোনটা কোথায়?
তো ওনাকে তো ওনা দেখেন আমার ফোনটা চলে আসে কিনা।
পিছ থেকে নেন, আপনি পিছ থেকে নেন, ওনাকেও পিছনে।
ভাই। আমার
আপনার জন্য
আমরা চলে যাই, ঠিক আছে?
পুলিশ ভাইয়ের আমার তো বেশি ডিস্টার্ব হচ্ছে।
আপনারা যা করতেছেন আজকে
এখন
ওইটা যে আসতেছে আমার সামনে,
এই যে আপনি এগুলো চলে আসতেছে, একটু পিছনে নেন।
কেউ কথা শুনতেছে না।
আমি পিছনে নিব কেন ভাই? আমার সামনে যদি থাকে আমি পিছনে নিব কেন?
আচ্ছা, এখানে লেখা আছে জানুয়ারি 2022, তাই না? জানুয়ারি 2000, তাই তো লেখা আছে। কি লেখা আছে আবার পড়েন তো? 1/2022 না? 1 মানে কি জানুয়ারি। মেয়াদ থাকবে কত দিন? 36 মাস, 36 মান্থ। তাহলে 1/2022, তার মানে 2022-এর ডিসেম্বর 31 ডিসেম্বর পর্যন্ত এক বছর, 23-এর 1 ডিসেম্বর পর্যন্ত এক বছর, তাই না? আর 24শে ডিসেম্বর এক বছর। এই মেয়াদ এই মাসে তো শেষ।
মাইক্রোফোনটা একটু লই।
স্যার, এগুলো হচ্ছে যা কোম্পানি আসেনি তো রিটার্ন দেওয়ার জন্য
এমনি থাকবো আর ভাই।
না, এক্সিবিট করেছেন।
সবাই।
না না, কোম্পানি
আমার মাঝে মাঝে কষ্ট হয়ে গেছে।
দেখতেছেন, দেখেন পুরোটা নিয়ে আসছে, মানে পুরোটা ফ্রেমের ভিতর নিয়ে আসছে।
এই জন্য স্যার ওই কোনায় রাখা হয়েছে কোম্পানি রিটার্ন দেওয়ার জন্য।
ভাই একটু পিছে নেন, ভাই আপনি একটু পিছে নেন।
ভিডিও
আর ওটা পিছনে কই যে আমার চাই পাই ওটা মাইরা লাইতাছে।
কপিরাইট আসে। আমরা তাহলে তো এক মিডিয়া খুলেই তো সবাইকে দিতে পারবো।
বিষয়টা কেমন হয়েছে জানেন? ওই ধরেন একজন আরেকজনের ধার দেওয়া যাইবে না, এরকমই যেমন আপনি যেমন আমার কাছটা আপনি করে আমার নেওয়া যাবে না, এরকম হয়ে গেছে কথা, বুঝছেন?
এটারও ওই যায় যায় অবস্থা, বুঝেছেন?
বেটার আড়াল করে গ্রিপে বাবার আর কিছু দেওয়ার নেই, বই থাকবো।
মার্চ 22, এপ্রিল 22, এটা এক মাস আছে, কোনোটা 2 মাস আছে, ওটা নেই।
ফ্যান কই, ফ্যান ফ্যান কোথায়?
শেষ কথা করতে হবে আপনাকে 2 কোটি টাকা জরিমানা করা হবে।
ফ্যান ওখানে নিচে, তুমি যেখানে দাঁড়াইছো নিচের কাউন্টারের উপরে। এসে তো ছাড়া আছে, না ভালো তো নেই, নিউরাল হবে।
এসির পাশাপাশি ফ্যানটাও একটু
হ্যাঁ, ছেড়ে দেওয়া হয়েছে, এটাও দিয়ে দাও।
হ্যাঁ, আপনাদেরকে এসিও হাওয়া খাওয়াবে,
উদ্দুস্ত।
Thank you আপু।
না না, ওটা বন্ধ করো।
সাউন্ড আসবে।
ভাই ফ্যান দিয়ে না, বন্ধ করেন।
যেখানে ওইটা ছাড়ছো না,
আপু ফ্যানটা বন্ধ করেন, এসি সারেন, ফ্যান বন্ধ করেন।
এসিতে চালু করেন, সাউন্ডের সমস্যা, ফ্যানটা অফ করেন।
আচ্ছা ওইখানে রিমোট আছে।
ভাই আপনি দেখি শুয়ে পড়ছেন। আরে ভাই ওই যে ক্যামেরা আছে উপরে।
দোকানের একজন স্টাফ
রাফি ভাইয়া, রাফি ভাইয়া, ওদিক থেকে ঢুকবেন না, ওদিক থেকে ভিতরে।
কি লেখাচ্ছেন?
অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, বেতন অর্ধেক বাড়াই
আমি একটু ওই পাশে যাব।
স্যার, 2028 পর্যন্ত দেওয়া আছে এটা।
দিবেন।
28 24।
28।
এবার কি 16 তারিখ?
ভাই।